আর ভাই মানে এমন একটা মানুষ যদি পাই যে আমার হেল্প সহযোগিতাও করলো পাশেও থাকলো আর কি এটার জন্য আর কি তো আপনি পড়াশোনা করে কি হতে চান জি ভাই আমি পড়াশোনা করে ভালো একটা মানুষ হতে চাই যদি তেমন পড়ালেখা করতে পারি ডাক্তার হতে পারি মানুষের সেবা করতে চাই আর কি এইটাই তো ভাইয়া এটার জন্য তো পড়ালেখার কথা না এটার জন্যই আসছি আর আমি অন্য মেয়েদের মতো ইউটিউবে আইসা ওই যে ইয়া করে ওইগুলো করতে আসি নাই ভাই দরকার লাগলে আমি ইমো নাম্বার আমার কাছে মোবাইল আছে যে নাম্বারটা দিতেছি এটাতে ইমো আছে সবাই আমার সাথে কথা বলার আগে আমাকে দেইখে কথা বলবে সমস্যা নাই যে আমার পাশে দাঁড়াবে আমাকে দেইখে বিশ্বাস হলে আমার পাশে দাঁড়াবে বুঝছেন তো যে নাম্বার দিছেন এই নাম্বার ইমো আছে তো জি জি এটার মধ্যে ইমো আছে আচ্ছা ইমো নাম্বার এড করা আমাকে দেখা যদি আমার সাহায্য করতে মন চায় করবে এটাই আর কি আমি আর বলবো না যে মোবাইল নাই এটা নাই ওটা নাই আমার আছে ওনারা যদি আমাকে বিশ্বাস হয় তারপরে হেল্প সহযোগিতা করবে এটাই আর কি ভালো কথা বলছেন আপনারা রায় সাপুর কথা শুনলেন তো প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা বিষাদিক করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা পাশাপ্তা নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি আসসালামু আলাইকুম